بسم الله الرحمن الرحيم.
প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের উদ্যোগে এবং চেইন্দা সমাজ কল্যাণ পরিষদের সার্বিক সহযোগিতায় গত উনিশে এপ্রিল স্থানীয় চেইন্দা স্টেশন চত্বরে প্রথমবারের মতো ঐতিহাসিক কেরাত সম্মেলন অনুষ্ঠিত হয়। দুপুর তিনটা হতে শুরু হয়ে রাত বারোটা পর্যন্ত সর্বমোট পাঁচটি অধিবেশনে অনুষ্ঠিত হয় কেরাত সম্মেলন। প্রথম অধিবেশনে মাওলানা সৈয়দ আহমদ, দ্বিতীয় অধিবেশনে মোক্তার আহমদ, তৃতীয় অধিবেশনে আলহাজ মনির আহমদ সওদাগর, চতুর্থ অধিবেশনে সাবেক শিক্ষা অফিসার মাহমুদুল হক এবং পঞ্চম অধিবেশনে মাওলানা রশিদ আহমদ সভাপতিত্ব করেন। প্রধান কারি হিসেবে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন কাতার ও ইরানে আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারকারী প্রখ্যাত কারি হাফেজ মুশফিকুর রহমান, সুগন্ধা পয়েন্ট জামে মসজিদের খতিব কারি মাওলানা আনোয়ার শাকি, সাউতুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা কক্সবাজারের ছাত্র জাতীয় পুরস্কারপ্রাপ্ত হাফেজ কারি তাহসিনুল হক জোনায়েদ, পোক্কালী মাদ্রাসার প্রধান কারি হাফেজ মাওলানা সাদেকুল্লাহ, মাহাতার নিবরাজ কক্সবাজারের শিক্ষক কারি ইব্রাহিম রশিদ, জামিয়াতুল উলুম মাদ্রাসার রামুর প্রধান কারি হাফেজ মাওলানা হুমায়ুন রশিদ, তানজিমুল উম্মাহ আলিম মাদ্রাসা ঢাকার পরিচালক জাতীয় পুরস্কার প্রাপ্ত কারি হাফেজ মুহিবুল্লাহ মোস্তফা, পোক্কালী মাদ্রাসার ছাত্র কারি হোসাইন আহমেদ, দারুল উলুম মইনুল ইসলাম পানের ছড়ার শিক্ষক হাফেজ কারি তহিদুল ইসলাম, ইসলামিক রিসার্চ সেন্টার বসুন্ধরা ঢাকার ছাত্র হাফেজ কারি কলিমুল্লাহ। এ সময় নবীন হাফেজগণ এবং প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের পিতাদের প্রতি বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক শিক্ষা অফিসার আলহাজ মাহমুদুল হক, মাওলানা রশিদ আহমদ, হাফেজ মাওলানা মিজানুর রহমান, আলহাজ আজিজুল হক, সাবেক মেম্বার আব্দুর রহিম, কাজী সৈয়দুল হক, বর্তমান মেম্বার আলহাজ জাফর আলম, সাবেক member Maulana Faridul Alam, Mohammad Hossain, master Jamal Hossain Chowdhury, Mohammad Syed Nur, advocate Alauddin Robin, master Abbas Uddin, Hafez Zahed, Hafez Shahidul Islam, Mohammad Saeed, Mohammad Abdul Gafur, Mohammad Abdul Wadud, Mohammad Delwar ও মোহাম্মদ আব্দুল শুকুর। অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ মফিদুল আলম। ইসলামী সঙ্গীত পরিবেশনে মদিনা দুনি শিল্পী গোষ্ঠী। এছাড়াও আলেম সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ, মাদ্রাসার ছাত্রসহ সর্বস্তরের জনসাধারণের উপস্থিতিতে অনুষ্ঠানস্থল পরিণত হয় জনসমুদ্রে। পর্দার আড়ালে প্রজেক্টরের মাধ্যমে অনুষ্ঠান দেখার বিশেষ ব্যবস্থা থাকায় আনন্দিত মহিলারা। তেলাওয়াত শুনে মনের অজান্তে অশ্রু গড়িয়ে পড়ে কোরআন প্রেমিকদের। সার্বিক সহযোগিতায় এগিয়ে আসা প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের মধ্যে ছিলেন আলহাজ এনামুল হক, মোহাম্মদ রবিউল আলম খান, মোহাম্মদ রফিকুল ইসলাম, হাফেজ জিয়াউর রহমান, মোহাম্মদ মফিজুর রহমান, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ আবু সৈয়দ, মোহাম্মদ মঈনুদ্দিন মাহি, মোহাম্মদ মোরশেদ আলম, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মোহাম্মদ আতিকুর রহমান, মোহাম্মদ নেজামুদ্দিন নয়ন, মোহাম্মদ আবু তালেব, হাফেজ ওসমান, হাফেজ এরশাদুল্লাহ, মোহাম্মদ সেলিমউদ্দিন ফকির মোহাম্মদ, মোহাম্মদ কলিমুল্লাহ রিয়াদ, মোহাম্মদ খোরশেদ আলম, মোহাম্মদ মফিদুল আলম, মোহাম্মদ রবিউল আলম ও মাওলানা সিরাজুল হক প্রমুখ।
সমাপনী বক্তব্য রাখেন সাবেক শিক্ষা অফিসার রামু আলহাস মাহমুদুল হক। সবশেষে দেশ প্রবাসী মুসলিম উম্মাহ শান্তি ও সমৃদ্ধি কামনায় সুরতিয়া সিনিয়র মাদ্রাসা আরবি প্রভাষক মাওলানা রশিদ আহমেদের মুনাজাত পরিচালনার মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়।
والله على كل شيء قدير.
মাশাআল্লাহ।
طه ما أنزلنا عليك القرآن لتشقى.
Snow Music Studio.